আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে হাজির হলাম আমার একটি বিচ্ছেদকরণ মন্ত্র নিয়ে। আপনারা অনেকে আমাকে কমেন্টে বলেন বা ফোন দিয়ে বলেন যে ভাই আপনি একটা বিচ্ছেদকরণ মন্ত্র দেন, যে মন্ত্রের মাধ্যমে স্বামী তার স্বামী স্ত্রী দুজনে যাতে ভালোভাবে থাকতে পারে বা ভালোবাসার মানুষ নিয়ে ভালোভাবে থাকতে পারে। অনেকের ক্ষেত্রে আছে যে তার স্ত্রী আছে, তার স্ত্রী পরকীয়ায় আসক্ত, এখন সে তার স্ত্রীকে পরকীয়া থেকে ফিরিয়ে এনে সংসার করতে চায়, তাদের জন্য আজকে এই মন্ত্রটি, ঠিক আছে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার নিশ্চয়ই লাগবে। চলুন মেন মন্ত্রের মেন বিষয়ে আসা যাক। আর প্রথমত আপনার স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করা হয়ে গেলে পরে আপনার এই মন্ত্রটিকে সিদ্ধ করে নিতে হবে, ঠিক আছে। এটি স্বয়ংসিদ্ধ মন্ত্র নয়, এটি আপনাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার নিয়ম অত্যন্ত সহজ। আপনারা প্রথমত পাক পবিত্র হয়ে এশার নামাজের পরে বা দিনের বেলাতেও আপনারা সিদ্ধ করতে পারবেন। এই মন্ত্রটি নিরিবিলি ঘরে বসে 111 বার পাঠ করবেন। 111 বার পাঠ করে আপনার এই মন্ত্রটিকে সিদ্ধ করে নেবেন। মন্ত্রটি যখন সিদ্ধ হয়ে যাবে, এই মন্ত্রটি আপনার কথা শুনবে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। তবে মানুষের খারাপের ক্ষেত্রে এগুলো ব্যবহার করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এবার চলুন মন্ত্রের মেন বিষয়ে আসা যাক, ঠিক আছে। এখন মন্ত্রটি ব্যবহার করবেন কীভাবে? এই মন্ত্রটি ব্যবহার করার নিয়ম একদম সহজ ও সিম্পল। আপনারা ভালোভাবে শোনেন, ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমত আপনারা সর্বপ্রথম দোকান থেকে বা বাড়ি থেকে যেখান থেকেই হোক লবণ নেবেন, এক দলা লবণ নেবেন। লবণ নেওয়ার পরে এই মন্ত্রটি আপনারা লবণ নেওয়ার পরে আপনারা সরিষার তেল আছে না, সরিষার তেল নেবেন এক চিমটি। মন্ত্র পাঠ করার আগে লবণের সাথে সরিষার তেলটি ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে পরে এই মন্ত্রটি এক বের করে পাঠ করবেন আর একটি করে ফু দেবেন। একবার পাঠ করবেন, একটি করে ফু দেবেন। এভাবে 71 বার মন্ত্রটি পাঠ করবেন আর 71টি ফু দেবেন। বাস, এটাই আপনার কাজ হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এবার ওই লবণ মাখা তেল, ঠিক আছে, ওইটা আপনি আগুনে ফেলাই দেবেন। বাস, আল্লাহর নাম করে আপনার কাজ 100% হয়ে যাবে। 1 ঘন্টার ভিতরে আপনি তাদের বিচ্ছেদ করতে চান তাদের বিচ্ছেদ করতে পারবেন। আর যদি আপনি তাদের ওই মন্ত্রপুত লবণ আর ওইটা খাওয়াইতে পারেন, ঠিক আছে, আরও ভালো কাজ হয়। এমন কথা না যে দুইজনকে খাওয়াইতে হবে, আপনি একজনকে খাওয়াইলে হবে, তাহলে তাদের ভিতরে বিচ্ছেদ ঘটে যাবে, তারা কোনোদিন নিজেদের কাছাকাছি আসতে পারবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর যারা আমার মাধ্যমে কাজ করাইতে চান, আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমি যেভাবে বললাম এভাবে যদি কাজ করেন, ঠিক আছে, আপনারা স্বামী স্ত্রী যারা পরকীয়া করে তারা সবাই ফিরে আসবে, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, ঠিক আছে। আপনারা বেঈমান মানুষ থেকে দূরে থাকতে পারবেন, আপনারা সুখের সংসার করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই মন্ত্রের মাধ্যমে আপনারা যে কারো বিচ্ছেদকরণ করতে পারবেন। বিচ্ছেদের মাধ্যমে আপনারা আপনার দাম্পত্য জীবনে সুখী হইতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আর আমি যেভাবে কাজ করতে বললাম ইনশাল্লাহ কাজ করবেন, 100% ফলাফল পাবেন। আর বিচ্ছেদকরণ মন্ত্রটি পাঠ করলে 1 ঘন্টার ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন।